নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। বর্ষাকাল মাত্রই যে জিনিসটা আমার সবথেকে বেশি প্রিয়, এক হচ্ছে বাইরের হালকা হালকা বৃষ্টি আর তার সঙ্গে গরম গরম ভাতে এই ইলিশের পাতলা ঝোল। আমাদের বাড়িতে আমরা এটাকে নাম দিয়েছি কাঁচা ইলিশের ঝোল। কারণটা হচ্ছে এটাই, এই ঝোলে মাছটাকে কিন্তু একদম ভাজা হয় না, একবারে এক চাপিয়ে বসিয়ে ঝোল দিয়ে দেওয়া হয়, আর যেটার স্বাদ জাস্ট অনবদ্য। আর আমি কিন্তু এই ঝোলটা স্পেশালি খেয়েছি আমার বিয়ের পরেই, মেনলি আমার শাশুড়ি মায়ের হাতে। আর একটা কথা সগৌরবে বলতে চাই, ইলিশ রাঁধার ব্যাপারে আমার দুই মাই কিন্তু পারফেক্ট, একদম মানে অনবদ্য জুটি। আমার মায়ের হাতের স্পেশাল কচু দিয়ে ইলিশের ঝোল, কাঁচকলা দিয়ে ইলিশের পাতলা ঝোল অনবদ্য লাগে। তেমনভাবে কিন্তু এই বাড়ির মায়ের ইলিশের ভাপে, ইলিশের এরকম বেগুন দিয়ে পাতলা ঝোলও জাস্ট অসাম হয় খেতে। তো বর্ষাকাল আসলেই সময়টা আমার খুব ভালোই যায়, বুঝতেই পারছো আশা করি তোমরা সবাই। একেই তো আমি খুব পেটুক মানুষ, তারপর দুই মায়ের হাতে এরকম ভিন্ন ভিন্ন স্বাদের ইলিশের ঝোল খেতে খেতেই কিন্তু আমার বর্ষাকালটা পার করি বা পার হয়। তো যাই হোক, আজকেও আনা হয়েছিল ইলিশ মাছ, আর বর্ষাকাল পড়ে গেছে তো আমাদের বাড়িতে এক দুদিন ছাড়া ছাড়া ইলিশ মাছই আনা হয়, সবাই খুব পছন্দ করে তাই। তো চলো তোমাদের এবার রেসিপিটা শেয়ার করি যে মা কী করে এই সিম্পল পাতলা ঝোলটা বানায়। তো প্রথমে যেটা করলো, ইলিশ মাছগুলোতে অল্প করে নুন আর হলুদ মাখিয়ে নিল, তারপর তেল দিয়ে দিয়েছে এবং দিয়ে দিয়েছে কালো জিরা ফোড়ন। তারপর মাছগুলোকে দিয়ে দেখো একদম কোনো ভাজাভাজির ব্যাপার নেই, একদম মিডিয়াম আঁচে রেখে তারপরে একে একে দিয়ে দেবে এর উপরে বেগুনগুলো। ওই যে বললাম কোনো মাছ ভাজতে হবে না, এইটুকু যে একবার দিয়েছে এতেই কিন্তু হয়ে যাবে, উল্টে পাল্টে ভাজার কোনো প্রয়োজন নেই। দেখো দিয়ে দিল, তার উপরে বেগুনগুলো ডুমো ডুমো করে কেটেছি বড় বড় করে, কারণ বেগুন না ঝরে দিলে একদম গলে যায়, তখন একদম ঘেটে যাবে, এই জন্য একটু বড় বড় থাকলে কি হয় ভাঙেও না, অথচ নরম হয়ে যায়, পারফেক্ট হয়ে যায় আর কি। দেখো বলতে বলতে আমার জিভে আবার জল চলে আসছে, কি বলি, আমি এতটাই খেতে ভালোবাসি এই ঝোলটা, এডিট করতে বসেও মুশকিল হয়ে যায়, সেই খাওয়ার কথাটা মনে পড়ে আবার জিভে জল চলে আসে, ভারী মুশকিল। তো যাই হোক, আমি তো এরকমই, <laughs> যেটা মনে সেটা মুখেই বলে দিই আর কি, কোনো রাখা রাখার ব্যাপার নেই। তো তারপর বেগুন দেওয়ার পরে দিয়ে দিচ্ছে হলুদ আর নুন, সামান্য সামান্য করে, মানে বেশি না হয়ে যায় সেরকম পরিমাণ মতন দিয়ে দিচ্ছে আর একটু সর্ষের তেল। আর আগেই বলেছি মশলা হিসাবে এখানে খুবই কম জিনিস ব্যবহার করা হবে, শুধুমাত্র কাঁচা লঙ্কা বাটা, বাটা মশলা হিসাবে, আর গুঁড়ো মশলা হিসাবে ব্যবহার করা হবে জিরে আর ধনে গুঁড়ো, আর কিচ্ছু না। এ দেখো দিয়ে দিচ্ছে এখন কাঁচা লঙ্কা বাটা। আর অনেকে কাঁচা লঙ্কা চিড়েও দেয়, কিন্তু মা একটু বেটে দেয় কেন, ঝোলটা খুব সুন্দর হয়, টেস্টটাও খুব ভালো হয় তাই। তো লঙ্কা বাটা দিয়ে দেওয়ার পরে একটু হালকা হাতে নাড়িয়ে নিল বেগুন আর মাছগুলোকে একত্রে। তারপর দিয়ে দিচ্ছে মশলার বাটি দেওয়া জল। মশলা বলতে ওই কাঁচা লঙ্কার বাটার যে মশলা ছিল সেটাই আর কি জল দিয়ে বুলিয়ে তারপর দিয়ে দেওয়া হলো সেই জলটা। তো এখন আর কি আস্তে আস্তে ফুটবে। আর এখন এই পর্যায়ে অ্যাড করতে হবে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, ব্যাস, তাহলে কিন্তু আর কোনো রকম কোনো কিছু মশলা লাগবে না, ঠিক আছে? এই হচ্ছে একদম সিম্পল মশলায় ঝোল তৈরি হবে। আর দেখো দেখি কত সুন্দর লাগছে লুকিংটা।
আর আমার মনে হয় যখন কোনো গেস্ট আসে তখন দেখবে তাড়াতাড়ি করে কিছু স্পেশাল যদি খাওয়াতে হয়, তো সেক্ষেত্রে বলবো কম সময়ে চটজলদি এই ধরনের রেসিপি খুব কাজে আসে। কোনো কষানোর ঝামেলা নেই, কোনো বাটাবাটি একগাদা মশলার কোনো প্রয়োজন নেই। সংক্ষেপে অল্প মশলায় অল্প সময় ব্যয় করে কিন্তু এই ধরনের রেসিপি বা এই ধরনের ঝোল একদম তৈরি করে নেওয়া যায়। তো এই দেখো এখন একটুখানি ফুটবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। ওই মিনিট পাঁচ সাতেক মতো ফুটবে, তারপরেই জাস্ট এক থালা গরম ভাতের খোঁজ হবে। আর গরম গরম ভাতে এইরকম মাছের ঝোল দিয়ে এক থালা ভাত অনায়াসে কিন্তু খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এই দেখো আমাদের ঝোলটা ফুটতেও লেগেছে। তোমাদের কেমন লাগলো এই সিম্পল মাছের ঝোলের রেসিপি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কারো ভালো লাগে রেসিপিটা সে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাইকে টাটা।